প্রিয় দর্শক, কি দেখতে পাচ্ছেন? নিশ্চয় দেখতে পাচ্ছেন অসম্ভবকে সম্ভব করছে। কি মনে মনে হাসছেন? হ্যাঁ, ব্যাপারটা হাস্যকর হলেও এটাই প্রকৃতির নিয়ম, এটাই বাস্তব, এটাই চিরসত্য, যেটা আপনার সাধ্যের বাইরে, যেটাকে আপনি ভ্যানিশ করতে পারবেন না, বা যে কর্মকাণ্ড করার আপনার কোনো যোগ্যতাই নেই, সেটা করা মানে নিজের পায়ে কুড়াল মারা বা নিজের জীবনে নিজেই মহাবিপদ ডেকে আনা। যে মহাবিপদ থেকে মুক্তির জন্য আর্তনাদ করলেও মুক্তি মিলবে না, বা সাহায্যের হাত বাড়ালেও সাহায্য মিলবে না। কেননা যে সাহায্য করলে প্রাণনাশের আশঙ্কা ঘটে, সেখানে কেই বা সাহায্য করবে। এই যে দেখতে পাচ্ছেন, অসম্ভব কাজকে যখন আর সম্ভব করতে পারছে না, তার জীবনে নেমে আসছে মহাবিপদ, তখনই সে এই কাজ থেকে বেরিয়ে আসার জন্য আকুতি করছে। মনে হচ্ছে যেন সে কারো কাছে সাহায্যের হাত বাড়িয়েছে, কিন্তু কেউ কি সাহায্য করতে আসবে? মোটেও না। কেননা এই সাহায্যের হাত বাড়ালেই ক্ষতির আশঙ্কা আছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই রহস্যময় জীবনে বহু কিছু আসবে, তবে আপনাকে সেটা বুঝে শুনে ধরতে হবে। হ্যাঁ, তবে অধ্যবসায়ের মাধ্যমে সম্ভব করা যায়। মনে রাখবেন, সব অসম্ভবকেই সম্ভব করা যায় না।